থেকে আটচল্লিশ ঘন্টায় আর্জেন্ট ডেলিভারিও দেওয়ার ব্যবস্থা আছে।
আমাদের অডিয়েন্সদের দুইটি বিষয়ে তারা খুব চিন্তিত। একটি হচ্ছে পণ্য নষ্ট হলে বা হারালে তারা কি করবে, আর একটি হচ্ছে ভঙ্গুর বা সেন্সিটিভ যে প্রোডাক্টগুলো, এগুলোর ক্ষেত্রে মানে কতটুকু নিরাপদে দেশে আসবে।
এটা তো আসলে এয়ারলাইন্স যথেষ্ট সচেতন এসব ব্যাপারে। ভঙ্গুর প্রোডাক্ট বা যে সমস্ত প্রোডাক্ট হারাই যেতে পারে এ ধরনের ব্যাপারে হচ্ছে এয়ারলাইন্স এয়ারলাইন্স তাদের জরিমানা দিয়ে থাকে। আমাদের এরকম ঘটনা কখনো ঘটে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে ঘটবেও না।
আপনারা ডেলিভারি কোন পর্যন্ত দিচ্ছেন? ঢাকা। আমরা এই পর্যায়ে আমাদের সেগমেন্টটাকে একটু ডিফারেন্ট করব। ব্যবসা শুরু এবং পুঁজি সম্পর্কিত প্রচুর প্রশ্ন আপনার অডিয়েন্সের আছে, সেখান থেকে আমরা বেস্ট যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আসছি তাদের ভাষ্য মতে অল্প পুঁজিতে কোন ধরনের প্রোডাক্ট আনা যায়?
অল্প পুঁজিতে কোন ধরনের প্রোডাক্ট? অল্প পুঁজিতে হচ্ছে cosmetics, ladies item, ladies bag, তারপর যে আইটেমগুলো খুব হালকা কিন্তু শৌখিন, সবাই পছন্দ করে, ছোটোখাটো ইলেকট্রনিক্স গ্যাজেট, এই টাইপের জিনিস।
আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, এটা কি আসলেই বাস্তব আমি চায়না থেকে ব্যবসা করতে পারবো? সেই বিষয়ে আপনার মন্তব্যটা।
সে বিষয়ে আমার মন্তব্য হচ্ছে, চায়না যেতে যেহেতু যেহেতু আমার ভিডিও অনুযায়ী দশ হাজার টাকা লাগে, আপনি গিয়ে দশ পনেরো হাজার টাকা খরচ করে একবার ঘুরে আসেন। ঘোরার পরে আপনি নিজে ডিসিশন নেবেন যে আপনি কি ব্যবসা করবেন। পঞ্চাশ হাজার টাকা আদৌ ব্যবসা করা যাবে কি করা যাবে না। পঞ্চাশ হাজার টাকায় অনেক সব ক্ষেত্রে আমাদের রাস্তার ধারে যে কলার দোকান, তার তার পুঁজিও এর চেয়ে বেশি জি।
বেশি থাকে। চায়নায় ব্যবসা করতে গেলে প্রথম কোন জিনিসটা বেশি দরকার, অর্থ নাকি বুদ্ধি, নাকি দুটোই?
একটা সময় ছিল আমাদের যে টাকা থাকলেই ব্যবসা করা যেত। এটা কম বেশি আমাদের বিশ তিরিশ পঞ্চাশ বছর আগের যে <clears throat> আমাদের আগের জেনারেশন তারা করে গেছেন। কিন্তু এখন ব্যবসা করতে গেলে আপনি দুইটা কথা বলছেন, একটা হচ্ছে টাকা পয়সা এবং বুদ্ধি। এখন টাকা পয়সা লাগবে, বুদ্ধি লাগবে, শ্রম দিতে হবে, সততা মেনটেন করতে হবে, ঝুঁকি নিতে হবে।
আপনার ভিডিও দেখার পরে অনেকের একটা ধারণা যে আমি শুধু টাকা দিব, আপনি আমার জন্য পণ্য এনে দিবেন, এই বিষয়টা আপনি যদি একটু বলতেন।
বেসিক্যালি আমি এর আগে একটা ভিডিওতে বলেছি যে আমি যদি পণ্য বিক্রি করতে চাইতাম তাহলে আপনার কাছে বিক্রি করতাম না। আমি যেটা করতে চাই, আপনি নিজে পণ্য কেনা শিখবেন, নিজে ব্যবসায়ী হবেন, নিজে শিখে দেশের বেকারত্ব দূরকরণে আপনি সক্রিয় ভূমিকা রাখবেন। আমি তো নিজে পণ্য কিনে ওইটা বিক্রি করার জন্য লোকের অভাব হবে না হবে না আমার, আমি খুঁজে পাবো লোক।
আমি খুব দ্রুত টাকা ইনকাম করতে চাই, আমি দ্রুত চায়না চলে যাব, দ্রুত সোর্সিং করব, এটা আসলে কতটুকু সম্ভব?
সফলতার কোনো শর্টকাট নাই, এটা কম বেশি আমরা সবাই জানি। দ্রুত চায়নায় যে আপনি টাকা ইনকাম করতে পারবেন না, তবে আপনি কিছু রাস্তাঘাট বুঝতে পারবেন। আপনি দ্রুত চায়নায় গিয়ে কিছু আইডিয়া ক্রিয়েট করতে পারবেন। টাকা ইনকাম করতে পারেন বা না পারেন, আপনি বুঝতে পারবেন যে আপনি আস্তে আস্তে প্ল্যান করলে কিভাবে কাজ করলে আপনি টাকা ইনকাম করার রাস্তাটা দেরিতে হলেও পাবেন।
আমরা পণ্য আনা নেওয়া সংক্রান্ত কিছু প্রশ্ন পেয়েছি, সেখান থেকে কিছু প্রশ্ন আপনাকে করছি।
জি।
কোন ধরনের পণ্য আনা সুবিধাজনক আপনাদের মাধ্যমে?
চায়না থেকে যে সমস্ত পণ্য আসতেছে অথবা বাংলাদেশে যা ব্যবহার হচ্ছে তাই তো চায়না থেকে আসতেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আমাদের মতো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রির জন্য চায়না ছাড়া বিকল্প নাই। সব পণ্যই আসতেছে। এখন আপনি কোন পণ্য আনতে পারবেন? আপনি প্রথম দিকের ব্যবসায়ী হলে চেষ্টা করবেন এয়ার কার্গোতে যেগুলো পণ্য আসে, বড় মেশিনারিজ না, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি করার জন্য যে সমস্ত জিনিস লাগবে ওইসব না, ভারী আইটেম না। আপনি ছোট যে আইটেমটা দশ কার্টুন বিশ কার্টুন মাল আনার পরে আপনি সাথে সাথে সেল করতে পারবেন এবং সেল করলে আপনার টাকাটা ক্যাশ হয়ে যাবে। এরকম পণ্য এনে ব্যবসা করলে আপনি খুব দ্রুত গেইন করবেন।
ছোট পরিসরে পণ্য আনা যাবে নাকি শুধুমাত্র বড় পরিসরেই পণ্য আনতে হয়?
যে কোনো পরিসরে পণ্য আনতে পারবেন। পণ্য যদি ছোট আনেন প্রাইস বেশি পড়বে। আপনি যদি বেশি প্রাইস দিয়ে পণ্য এনে অল্প প্রাইস, মানে অল্প পণ্য বেশি প্রাইস দিয়ে আনছেন, আনার পরে এটা আপনি বেশি প্রাইসে সেল করতে পারলেন, তাহলে কোনো সমস্যা নেই, তো আপনি আনতে পারেন।
সেই ক্ষেত্রে প্রোডাক্ট আনতে তার কি কি ডকুমেন্টস লাগবে?
প্রোডাক্ট আনতে কোনো ডকুমেন্টস লাগবে না। প্রোডাক্ট আনতে ডোর টু ডোর সার্ভিস যারা করে তাদেরকে দিয়ে দিলেই হবে, তাদের ডকুমেন্টসে আপনার মাল আসবে, আপনার কোনো ডকুমেন্টস লাগবে না। আপনার ডকুমেন্টস আপনি যেখানে বিক্রি করবেন বা আপনি যেখানে দিবেন, আপনার শুধু একটা লোকাল ট্রেড লাইসেন্স হলেই হবে। আইআরসি বা বিন টিন এগুলো পরের ব্যাপার। আপনার ইনকাম যখন পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকায় চলে যাবে তখন এগুলো করে নেবেন।
সেক্ষেত্রে অনেকে আমরা বাংলাদেশ চায়না থেকে প্রোডাক্ট বাংলাদেশে না পাঠিয়ে যদি বিশ্বের অন্যান্য প্রান্তে পাঠাতে চাই, অন্যান্য দেশে পাঠাতে চাই, সেটা সম্ভব কিনা?
আমাদের দেশের অনেক বেকার যুবকরা বেশ কিছু সময় কাটিয়েছে দেশের অন্যান্য জায়গায়, বিশ্বের অন্যান্য জায়গায় আর কি। তো ওনারা চেষ্টা করলে তাদের কানেকশনকে ইউজ করে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে সেই দেশে বিক্রি করতে পারে এবং ভালো বেনিফিট করতে পারে।
আমরা একটু ডিফারেন্ট ওয়েতে যাব। আমরা খরচ ও পেমেন্ট সিস্টেমের বিষয়ে কিছু প্রশ্ন আপনাকে করব, যেটি আমাদের আপনার অডিয়েন্সরাই করেছেন। শুরুর প্রশ্নটা হচ্ছে, আপনার আপনার বিজনেসটা আসলে কি, আপনি কিভাবে শিপমেন্ট করেন বা আপনার প্রফিটটা কোন জায়গায়?
আমার বিজনেস হচ্ছে একদম খুব ছোট্ট বিজনেস। আমি টুকটাক ট্রেডিং করে চায়না থেকে মাল কিনি। মাল কেনার পরে এই মালটা আমি আমার পদ্ধতিতে পাঠিয়ে দিই, ছোট ছোট শিপমেন্ট করে পাঠাই, দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি এইভাবে। এরকম বহু শিপার চায়নাতে আছে, আমি তাদের মাধ্যমে পাঠাই। আমার আমার প্রফিটটা হচ্ছে আপনি যখন চায়নাতে আসবেন, আপনি চায়নাতে আসার পরে আপনি দুই একটা মাল যখন আমাকে দিয়ে পাঠাবেন তখন আমার বেনিফিট হবে, তার আগে আমার কোনো বেনিফিট হবে না। এবং আমি এটা মূলত করতেছি যাতে করে কিছু বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এই জন্য এখানে প্রফিটটা মুখ্য না।
এক্ষেত্রে প্রোডাক্টের কস্টিংটা কেমন হবে? একজন মানুষ যখন আপনার কাছে প্রোডাক্টটা দিবে, বাংলাদেশ পর্যন্ত আসতে সে কি ধরনের খরচ তার হবে?
এখন এটা নির্ভর করবে তার প্রোডাক্ট প্রোডাক্টের উপরে, প্রোডাক্টের ভ্যালুর উপরেও কস্টিং নির্ভর করে, সময়ের উপরে কস্টিং নির্ভর করে। উনি যদি আমাকে বলেন যে আমার এই প্রোডাক্ট এতদিনে লাগবে, তাহলে বলতে পারবো। তা আমি একটা আনুমানিক ধারণা দিতে পারবো। যদি সিতে হয়, সিতে লোহা লক্কর জাতীয় প্রোডাক্টস যদি হয়, বা এর চেয়ে একটু ভারী যদি হয়, বা এর চেয়ে একটু ভলিউম বেশি যদি হয়, তিনশো থেকে পাঁচশো টাকা কেজি। যদি এয়ার কার্গোতে হয় সাতশো থেকে বারোশো টাকা প্রতি কেজি, প্রোডাক্ট ভেদে ভিন্ন রেট হতে পারে। আর যদি আপনারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কুরিয়ার টাইপ মাধ্যমে আনতে চান, তাহলে এটা দেড় হাজার থেকে তিন হাজার টাকা কেজি পড়বে।
তার মানে একজন আচ্ছা, তার মানে একজন মানুষ যখন আপনাদের বা এই ধরনের কুরিয়ার থেকে যখন প্রোডাক্ট বাংলাদেশে আনবে, কাস্টমস অথবা ডিউটি ট্যাক্স এই ধরনের কোনো বিষয় তাকে আর পে করতে হচ্ছে না।
এটা আনুমানিক ধারণা। এই ধরনের কোনো বিষয় তার, এই ধরনের কোনো বিষয়ে তার নজর দিতে হবে না। তার কারণ হচ্ছে যে ভদ্রলোক এই এই কার্গো শিপিং সার্ভিস করে বা এই সার্ভিসটা দিয়ে থাকে, সে বাংলাদেশের বহু জায়গায় তার এরকম অফিস আছে এবং এতগুলো অফিস এবং এত বড় ব্যবসা নিয়ে সে নিশ্চয়ই কাগজ ছাড়া নিয়ে এসে নেই। তার কাগজই আপনার কাগজ, তার লাইসেন্সই আপনার লাইসেন্স। আপনি তো তার মাধ্যমে নিয়ে আসছেন। সে ইম্পোর্ট করে একটা মাল নিয়ে আসছে, আপনি নিয়ে বিক্রি করতে পারবেন না? একদম সাধারণ হিসাব। আপনি ওনার কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে আপনি খুচরা অন্য জায়গায় বিক্রি করছেন। এটার জন্য কোনো ধরনের কাগজপত্রের ঝামেলা হবে না। ডোর টু ডোর সার্ভিস বাংলাদেশে অনেক আছে, যে কোনো এক জায়গা থেকে আপনি আনতে পারেন।
জানি আমি পেমেন্ট করতে যদি না পারি, সেক্ষেত্রে পেমেন্ট কি পুরোটাই আপনাকে আগে করে দিতে হবে, নাকি আংশিক, নাকি প্রোডাক্ট পৌঁছানোর পরে?
আমি তো ছোট ব্যবসায়ী, আমার কাছ থেকে কোনো মাল যদি আপনি নেন, আমার মাধ্যমে যদি মাল নিতে চান, মালের মাল যখন কিনবেন, প্রোডাক্ট যখন কিনবেন, কেনার টাকাটা আপনাকে পে করে দিতে হবে। আর যেই মালটা মানে মালের যে শিপিং চার্জ, এইটা আমরা হয়তো বা বাংলাদেশে আসার পর নিতে পারি।
সেই ক্ষেত্রে আপনাদের মাধ্যমে কি আমরা এয়ার ও সি শিপমেন্ট দুইটাই পাবো?
দুইটাই পাবেন। তবে সি শিপমেন্টে আমি খুব বেশি আগ্রহী না, এখানে কমিটমেন্ট ঠিক থাকে না।
সেক্ষেত্রে ডেলিভারি টাইমটা যদি আমাদেরকে একটু বলতেন আপনি।
ডেলিভারি টাইম সি শিপমেন্ট হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ দিন, অনেকেই বলে তিরিশ দিন, তিরিশ দিনে কেউ বের করতে পারে না। আর হচ্ছে এয়ার হচ্ছে সাত থেকে বারো দিন, আর অন্য মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আর্জেন্ট ডেলিভারিও দেওয়ার ব্যবস্থা আছে।
আমাদের অডিয়েন্সদের দুইটি বিষয়ে তারা খুব চিন্তিত। একটি হচ্ছে পণ্য নষ্ট হলে বা হারালে তারা কি করবে, আর একটি হচ্ছে ভঙ্গুর বা সেন্সিটিভ যে প্রোডাক্টগুলো, এগুলোর ক্ষেত্রে মানে কতটুকু নিরাপদে দেশে আসবে।
এটা তো আসলে এয়ারলাইন্স যথেষ্ট সচেতন এসব ব্যাপারে। ভঙ্গুর প্রোডাক্ট বা যে সমস্ত প্রোডাক্ট হারাই যেতে পারে এ ধরনের ব্যাপারে হচ্ছে এয়ারলাইন্স এয়ারলাইন্স তাদের জরিমানা দিয়ে থাকে। আমাদের এরকম ঘটনা কখনো ঘটে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে ঘটবেও না।
আপনারা ডেলিভারি কোন পর্যন্ত দিচ্ছেন? ঢাকাতে বাড়ি পর্যন্ত নাকি এসে নিয়ে যেতে হবে?
ডোর টু ডোর সার্ভিসটাই এরকম, আমাদেরটা ওই অনেকটা ওই রকমই আর কি। আমরা একেবারে চায়নায় আমার অফিসে মাল দেবেন, বাংলাদেশে আমার অফিস থেকে নেবেন। আপনি যদি চান যে আপনার বাসায় দিতে হবে, তো মাঝখানে আপনি আর একটা পাঠাওয়ের চার্জ যোগ করবেন, আমি পাঠাওতে করে পাঠিয়ে দেবো, পিক আপে করে পাঠিয়ে দেবো, টাকা অ্যাড হবে, সার্ভিসও অ্যাড হবে।
কিছু ভিডিওতে চাইনিজ সিম কার্ড সম্পর্কে কিছু তথ্য পেয়েছিলাম, সেই ক্ষেত্রে চাইনিজ সিম কার্ডের গুরুত্ব কতটুকু এটা একটু বলবেন, এবং এর প্রাইসের একটা আনুমানিক দাম অথবা এটা আপনি এনে দিতে কোনো রকমের হেল্প করছেন কিনা সেটা একটু জানাবেন।
চাইনিজ সিম কার্ডের গুরুত্ব একেবারে জিরো, এটা আপনাদের দরকার নাই। এখন অনেকে বলছে তার সিম কার্ড লাগবে, এই জন্য আমি এনে দেওয়ার চেষ্টা করছি। একজন লোকের নামে পাঁচটা সিম কার্ড কেনা যায়, তো পাঁচটা সিম কার্ড কিনলে আমার নিজের নামে দুইটা সিম কার্ড আছে, আর তিনটা সিম কার্ড দেওয়ার পর তো আমার স্কোপ বন্ধ হয়ে যাচ্ছে। এটা কোনো মানে ওয়াইজ ডিসিশন হতে পারে না যে আমার নামে সিম নিয়ে আপনি চালাচ্ছেন। এর চেয়ে বেটার হয় আপনি যেভাবে আছেন সেইভাবেই বাংলাদেশের সিম ইউজ করে কাজ করার চেষ্টা করেন বা বেটার কোনো মাধ্যমে কাজ করার চেষ্টা করেন। চাইনিজ সিম একশো টাকা থেকে শুরু করে, মানে একশো আরএমবি থেকে একশো আশি আরএমবির মধ্যে বিভিন্ন প্যাকেজ, বিভিন্ন রকম দাম। আর আমি যেহেতু আপনাদেরকে উৎসাহিত করি আপনি নিজে চায়নায় যান, আপনি যখন নিজে চায়নায় যাবেন আপনার পাসপোর্টের এগেনস্টে আপনি নিজে পাঁচটা সিম কিনে ফেলেন, কোনো সমস্যা নেই।